এতদিন পর বাবা এখানে এসেছে, তুই তুই একটু চুপ থাক না।
তা বাবা, তুমি এ বাড়িতে এলে কোথায়? আমাকে তো একবারও জানাওনি।
এ আবার কি কথা? আঙ্কেল আমাদের বাড়িতে আসবেন সেটা তোমাকে জানাতে হবে?
না না, তোমায় জানিয়ে আসবেন, মানে তোমায় কেন জানাতে হবে? এই বাড়িতে তো গীতা বৌদিও থাকে।
এই শোনো শোনো গিনি, এখনো এ বাড়ির কর্তা আমি, আমি অগ্নিজিৎ মুখার্জি। তাই এ বাড়িতে ঢোকার জন্য কারুর কোনো পারমিশনের দরকার নেই।
তা ভালো বাবা, তুমি তো পণ করেছিলে যে তোমার এই ছোট মেয়ের মুখ কোনোদিনও দেখবে না, তা আজ হঠাৎ করে সেই ছোট মেয়ের সাথে দেখা করতে চলে এলে?
গিনি, আমি আমার আমি আমার জীবনে অনেকবার ব্যর্থ হয়েছি, কিন্তু তাতে আমার কোনো আফসোস নেই। আমার শুধু একটাই আফসোস, কি জানিস? তুই তুই আমার মেয়ে।
বাবা,
দিদি প্লিজ এইভাবে বাবার সাথে কথা বলিস না।
এই তুই চুপ কর। সারা জীবন সারা জীবন এই লোকটা এই লোকটা আমার থেকে বেশি তোকে ভালোবেসেছে। সারা জীবন শুধু উনি এটাই বলেছেন যে তুই নাকি তুই নাকি বস্তির গর্ব।
হ্যাঁ তাই তো, ও আজও আজও সবার গর্ব। হ্যাঁ, সবার গর্ব। তুই আমার কানে বিষ ঢেলেছিলি, আর আমি আমি কি করেছিলাম? আমি সেগুলো সব বিশ্বাস করেছিলাম, সব। আমি ভুল করেছিলাম।
বাবা থাক, এখন এই সমস্ত কথা থাক না।
আরে তুমি শুধু সেরা মেয়ে পাওনি, শুধু তোমার গর্ব নয়, আমিও সেরার সেরা বৌমা পেয়েছি।
শুধু গীতা, গীতা আর গীতা।
গিনি বৌদি, তুমি তো কখনো কাউকে নিজের ভাবোনি, আর ভালোবাসা না এমনি এমনি পাওয়া যায় না, আগে দিতে হয়।
দোহাই দোহাই গিনি, আমি বলছি যে তুই ঝগড়া করিস না, ঝগড়া করিস না। আমি শুধু আমি এখানে এসেছিলাম আমার গীতা মাকে দেখতে আর আমার জামাই বাবা জীবন কেমন আছে সেটা জানতে। আরে স্বস্তিক বাবা জীবন।
আপনি বোধহয় ভুল বলছেন।
তুমি তুমি কে?
আমি আমি টিপ লাহিড়ী, সঞ্জয় লাহিড়ীর স্ত্রী, যে ভুল করে নিজের স্বামীর সঙ্গে গুলিয়ে ফেলছে।
না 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 না, ভুল করছো। গুলিয়ে ফেলবে কেন? সবাই তো বলছে ওই স্বস্তিক।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টার।